আজ পৃথিবীর শেষ দিন।
শেষ সময়ে পৃথিবীতে যা ঘটবে তা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির জন্য নিকট বর্ণিত লক্ষণগুলো সম্পর্কে বলেছেন। মানবজাতির জন্য প্রেরিত শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেন, প্রথম আলামত হবে তার মৃত্যু, যখন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। নবীজির রওজায় শায়িত হওয়ার চোদ্দশো বছর ইতোমধ্যে পার হয়ে গেছে, কিন্তু তিনি যাওয়ার আগে আমাদেরকে কেয়ামত সম্পর্কে বলে গেছেন। কেয়ামতের আগের লক্ষণগুলো হল যখন সময়ের বরকত তুলে নেওয়া হবে, তা দ্রুত থেকে দ্রুত গতিতে যেতে থাকবে। আমাদের কাছে মনে হয় সেই সময়টা এখনই চলে এসেছে, এত তাড়াতাড়ি সময় পার হয়ে গেল। যখন ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে, যেমন করোনা ভাইরাস, আরব যখন সবুজ হয়ে যাবে। আমার ব্যক্তিগত মতামত মরুভূমিতে গাছ লাগানোর বিষয়টি, যখন নগ্ন পায়ের বেদুইনরা আকাশচুম্বী দালান বানাবে এবং প্রতিযোগিতায় লিপ্ত হবে, যেমন সৌদি আরব, ইউনাইটেড আরব আমিরাত, কাতার। যখন সাহিত্য চর্চা বৃদ্ধি পাবে এবং সত্যিকারের জ্ঞান হারিয়ে যাবে, that means যখন পড়াশোনার উদ্দেশ্যে জ্ঞান অর্জন নয়, সম্মানজনক হবে অর্থ উপার্জন। যখন বিশ্বাসীরা থাকবে অধিক কিন্তু ফেনার চেয়ে দুর্বল, যেমন দেশের আলেম সমাজ যখন ভণ্ড নবীদের আগমন ঘটবে তখন জেনে রাখবে সেই সময় খুবই কাছে, যেমন দেওয়ান বাকি। যখন গান বাজনা ব্যাপক হবে এবং মানুষ মাথায় সেগুলো নিয়ে রাখবে, যখন বাচ্চারা বদমেজাজি হবে। যদিও আমার ব্যক্তিগত মতামত, আমার মাঝে মাঝে মনে হয় সেই সময়টা এখন চলে এসেছে, যখনই স্ত্রীর আনুগত্য করা হবে এবং মাকে করা হবে পর। বর্তমানে কি হয় না এমন ঘটনা, যখন ধর্মপ্রাণ লোকেরা হারিয়ে যাবে এবং বিশ্বাস কমে যাবে, আর সেই বিশ্বাসী আলেমদের মৃত্যুর মাধ্যমে পৃথিবী থেকে তুলে নেওয়া হবে। যখন মানুষ জনসম্মুখে যৌনতায় লিপ্ত হবে পশু প্রাণীদের মতো, যখন নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে। আশা করি বুঝতে পেরেছেন বর্তমান পরিস্থিতির সাথে এটা পুরোপুরি মিলে গেছে। যখন বিয়ের অনুষ্ঠান আর পবিত্র থাকবে না, পরিণত হবে অশ্লীলতা এবং গান বাজনার আড্ডাখানা। যখন মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে, প্রতারিত হবে। জঘন্য থেকে জঘন্যতম লোকেরা নেতা হিসেবে নিযুক্ত হবে। ধর্ষক যখন সমাজের নেতা হবে এবং আমাদের মা বোনদের নিরাপত্তার দায়িত্ব থাকবে তাদের হাতে। যখন পুলিশের সংখ্যা বাড়তে থাকবে, যখন পূর্ব দিক থেকে শাস্তি শুরু হতে থাকবে, যখন সব দেশ একত্রিত হয়ে বিশ্বাসীদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে, যখন যাকে ইচ্ছা হত্যা করা হবে, তখন সে জানবে না কেন তাকে হত্যা করা হলো, যে মারবে সেও জানবে না কেন তাকে হত্যা করা হলো। যখন ইসলামের কিছুই বাকি থাকবে না, শুধুমাত্র নাম থাকবে এবং মানুষ পার্থিব লোভে ধর্মত্যাগ করবে। যখন মুসলিম এবং ইহুদিদের যুদ্ধ হবে, যখন মোহাম্মদ পশ্চিমাদের অনুসরণ ও অনুকরণ করবে, অর্থাৎ শত্রুদের সাথে মিলে যাবে। যখন মুসলিমরা মাজার পূজা ও মূর্তি পূজায় লিপ্ত হবে, যখন মসজিদগুলো সুন্দর হবে কিন্তু হৃদয়গুলো কুৎসিত হবে, যখন ইবাদতে সবাই একত্রিত হবে কিন্তু ইবাদতে কারো মনোযোগ থাকবে না, যখন সুদ বৃদ্ধি পাবে এবং এতটাই প্রবল হবে যে কেউ তা থেকে মুক্ত থাকবে না, একটু চিন্তা করে দেখুন তো, যখন অর্থের প্রতিযোগিতায় জীবন ধ্বংস হবে সেই সময়টা খুবই কাছে। আমার মাঝে মাঝে মনে হয় সেই সময়টা বুঝি চলে এসেছে, কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহই ভালো জানেন। যখন মুমিন ঘুম থেকে উঠে কাফের হয়ে যাবে, যখন এক চোখা দাজ্জাল আসবে, যখন ইয়াজুজ মাজুজ পূর্ব দিক থেকে আসবে, যখন ইমাম মাহাদি আসবে, যখন ঈসা নবী অবতরণ করবেন, আর ঠিক তখনই তুমি জানবে আমরা শেষ সময়ে চলে এসেছি। সে সময় সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে এবং কলম তুলে নেওয়া হবে, তখন তওবা কবুল হবে না। এইসব পৃথিবী ধ্বংসের পূর্বেই সংঘটিত হবে, যা নবীজি শুধু ভবিষ্যৎবাণী করেছিলেন, কারণ ভবিষ্যৎবাণীগুলো হলো যা ইতিমধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। তিনি ইরাক এবং সিরিয়া সম্পর্কে বলে গেছেন এবং আমরা সেই শেষ দিনগুলোতেই আছি। ইমানকে ধরে রাখা কঠিন হয়ে যাবে, যেমন হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো, আর সেই সময় ঘনিয়ে আসছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দাও, আমিন।